আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আমাদের বাসার মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড সব থেকে আদরের সদস্য, আর সে হলো আমাদের মিঠু বাবু। তো সকালে ঘুম থেকে উঠে সবাইকে নাস্তা বানিয়ে খাওয়ানো এবং খাওয়া সব শেষ করে চলে আসি আমি আমার বাসার সব থেকে পছন্দের জায়গা ব্যালকনিতে। সেখানে কয়েকটি গাছ আছে, সেগুলোতে পানি দিয়ে দিচ্ছিলাম। প্রচণ্ড গরমে মাটি একদম শুকিয়ে গিয়েছে। তারপরে গাছে পানি দেওয়া শেষ করে চলে আসি আমি আমার মিঠু বাবুর কাছে। মিঠু খুবই লাজুক একটা পাখি। বাসায় কোনো মেহমান আসলে ও একদম চুপচাপ থাকে। মাঝে মাঝে এমনি ডাকাডাকি করে, মানে সাধারণ পাখিরা যেমন ডাকে তেমনই আর কি। শুধু ওর পরিচিতরা যদি বাসায় থাকে তাহলে সারা দিন ওর মুখ দিয়ে মনে হয় যে কথার ফুলঝুরি ফোটে। অনেকেই বাসায় এসে জিজ্ঞেস করে যে পাখি কথা বলতে পারে কি না। যদি বলি যে পারে, কেউ বিশ্বাস করতে চায় না, মনে করে এমনি বলছি। কিন্তু ও যে আসলেই অচেনা মানুষের সামনে কথা বলে না তা আর কেউ বোঝে না। মিঠু আবার গানও গাইতে পারে। আমাদের পাশের বাসায় এক আন্টি আছেন, উনি প্রতিদিন খুব সুন্দর করে গানের রেওয়াজ করেন। তখন মিঠুও ওর মতো করে ডাকাডাকি করে। এমনি শুনলে মনে হবে যে চিল্লাচ্ছে, কিন্তু একটু খেয়াল করলেই শুনতে পাবেন যে ও গানের সাথে সাথে ওইভাবে ডাকাডাকি করছে। তারপরে মিঠুর সাথে খেলা শেষে বাকি কাজগুলো শেষ করে বিকেলের দিকে চলে গেলাম আম্মুদের বাসায়। আমার বাসা থেকে আব্বুর বাসা খুবই কাছে, তাই প্রায়ই যাওয়া হয়। তারপরে সন্ধ্যার দিকে আমাদের কুরবানির গরু দেখতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখা হয়ে যায় এই পিচ্চি দুইটা কিউটির সাথে। ওরা দেখতে এত সুন্দর ছিল মাশাল্লাহ। আমার বাবুরা তো ওদেরকে না নিয়ে আসবেই না, সে কি জেদ। তারপরে কোনো মতে জোর করে ওই বাসা থেকে বের করে নিয়ে বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে যাই। রাতের বেলা ফাঁকা রাস্তায় খুব সুন্দর বাতাস হচ্ছিল। এইরকম বাতাসে রিকশায় ঘুরতে বেশ ভালোই লাগে। আল্লাহ হাফেজ।